আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের পর আজকে গ্রামের বাড়িতে এসেছি আর গ্রামের খামারে গরুগুলো দেখতে এসেছি। সেই সাথে দেখতে পাচ্ছি মহসিন ভাই এদিকে বাড়ির পিছনে যে ছোট পুকুরটা আছে সেখান থেকে মাছ আহরণ করছেন। গত বছর এই পুকুর থেকে মাছ আহরণ করা হয় নাই, যে কারণে মাছগুলি বেশ বড় বড়ই হয়ে গেছে। তো আজকে একদম পানি সেচে মাছ ধরা হচ্ছে। এর ভিতরে পাওয়া যাবে বড় বড় শিং মাছ, টাকি মাছ, শোল মাছ, বিভিন্ন ধরনের বড় বড় দেশি প্রজাতির মাছ পাওয়া যাবে, সুস্বাদু সব দেশি মাছ। তো চলেন দেখি কি কি মাছ ধরতেছে। ইতিমধ্যে পুকুর থেকে কিন্তু পানি সেচার কাজ সম্পন্ন হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে ধানের চারাগুলি জমিতে লাগানো হয়েছিল সেগুলো সবুজ রং ধারণ করে বড় বড় হয়ে গেছে। কিছু কিছু জমিতে অবশ্য ইতিমধ্যে ধানের মানে যেটা ধানের ফুল বা ধানের শীষ সেটাও চলে আসছে। আমাদের এই পিছনের এই জমিতে এখনো ধানের শীষ আসে নাই, তবে গাছগুলো একদম সবুজ হয়ে গেছে। চলেন মাছ ধরা দেখি এবার। বাড়ির পিছনের অংশটা পরিষ্কার না করার কারণে আবার জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। এর ভিতর এক ধরনের গাছ আছে যেটা এরকম ফল হয়, এগুলো এখন আর তেমন একটা দেখা যায় না। জঙ্গলের ভিতরে এই ফলটা বা ফুলটা বেশি দেখা যায়। পুকুরে মাছ আহরণের কাজ চলছে। পানি প্রায় শুকিয়ে গেছে, এখন হাত দিয়ে মাছ ধরা হচ্ছে। টাকি মাছ ধরছে কাকু, আর মহসিন ভাইও নেমে পড়ছে পুকুরে। দেখা যাক কি মাছ ধরতেছে। টাকি, শিং, শোল, মাগুর, জিওল প্রজাতির মাছ বেশি পাওয়া যাবে এখানে। পানি আর কাদাতে মাখামাখি হয়ে গেছে, দইয়ের মতো একদম কালো। না, দই তো অবশ্য কালো হয় না।
কি সীমা? সীমা সত্যি?
শিং মাছ ধরছে মহসিন ভাই একটা
ওই যে পাতিলের মধ্যে রাখেন। কত বড়? ওইটা ছোটই আছে, ওইটা অনেক বড়।
ছোট শিং মাছ ধরে ফেলছে মহসিন ভাই।
এর আগে বাবা
হাত দিয়ে মাছ ধরা দেখেন কিভাবে হাত দিয়ে মাছ ধরে।
মেশিন কি কালকে লাগাইছিলেন? সকালেই? তাতেই পানি শুকায় গেছে, পানি বেশি ছিল না।
পানি বেশি ছিল না তো,
শুষ্ক মৌসুম হওয়ার কারণে পানি পুকুরে শুকিয়ে গেছে, যে কারণে বেশি একটা সময় লাগেনি পানি সেচতে। আধা ঘন্টার ভিতরে পুকুরের সমস্ত পানি সেচে বের করে দেওয়া হয়েছে। এখন মহসিন ভাই নেমে পড়ছে পুকুর থেকে দেশি মাছ ধরার জন্য। ইতিমধ্যে কিন্তু বেশ কিছু মাছ ধরেও ফেলছে। আজ দুপুরে আমরা এটাই রান্না করব, আর জমি থেকে আমরা ডাটা তুলে নিয়ে আসবো, জমির ডাটা।
চলে গেল একটা,
সেই ডাটা দিয়ে এই সুস্বাদু দেশি মাছ রান্না হবে ইনশাল্লাহ।
ওই যে একটা করে দিব না।
এই যে মহসিন ভাই মাছ তুলে নিয়ে আসতেছে।
এই যে পাতিল।
ও, আগে অনেকগুলো মাছ কিন্তু ধরে ফেলছে। এই পাতিলে মাছ সংরক্ষণ করা হচ্ছে।
ওই যে কতগুলো না, একটা ই মাছ আছে, শিং মাছ আছে।
সব টাকি মাছ, শিং মাছ।
হ্যাঁ,
লাফ দিয়ে চলে যাবে আবার।
যাবে না,
শুধু কাদা ছিটাচ্ছে, সব বের হয়ে গেছে এখন। জামা কাপড় নোংরা করে দিল সবার,
না।
লাফালাফি করে। একটা শিং মাছ, শিং মাছ ধরে ফেলছে একটা মহসিন ভাইরা, সম্ভবত বড় শিং মাছ।
ওর কাছে কাবু।
কাটা দেয় না এভাবে ধরলে? হাত দিয়ে কাদার ভিতর থেকে মাছ তুলে নিয়ে আসতেছে মহসিন ভাইরা। বেশ কষ্টকর একটা কাজ। আর যদি শিং মাছ বা কই মাছ হয় সেক্ষেত্রে তো একটু ভয়ও থাকে কাটা খাওয়ার, তারপরেও এরা কিন্তু খুবই এক্সপার্ট মাছ ধরার ব্যাপারে। আমরা যেরকম ভয় পাই কাদার ভিতর থেকে বা পানির ভিতর থেকে শিং মাছ ধরতে, ওনারা কিন্তু অতটা ভয় পাচ্ছেন না। একদম শক্ত হাতে কাদার ভিতর থেকে শিং মাছ তুলে নিয়ে আসতেছে। কি মাছ মহসিন ভাই?
শিং মাছ, শিং মাছ।
শিং মাছ। হাত থেকে ছুটে গেছে শিং মাছ।
ওই যে
মহসিন ভাই ও তুলে ফেলছে। ওরে বিশাল বড় শিং মাছ কিন্তু,
কয়েক পাই নাই, আমি ওর কাছেই যাবে পারবো না।
বিরাট বড় শিং মাছ কিন্তু মহসিন ভাইয়ের হাতে। কত বড় শিং মাছ তুলে নিয়ে আসছে,
এরকম একটা বড় তা ধরছিল।
মাশাআল্লাহ, বিরাট বড় তো,
কি করলি রে?
কত বড় শিং মাছ, একদম দেশি দেশি শিং,
তিনটে হইল শিং মাছ।
বিরাট বড় সাইজ। মাছ ধরা শেষ হয় নাই এখনো, এখনো হাতিয়ে যাচ্ছে।
পুকুরের এই অংশের কচুরিপানা সরানো হচ্ছে এখন। ওই পাশের অংশ থেকে মাছ আহরণ করা শেষ, এখন এই পাশে এসে কচুরিপানা সরিয়ে মাছ খোঁজা হবে। মহসিন ভাইরা মাছ শিকার করতেছে আর আমি অপেক্ষা করতেছি, দেখি কি কি মাছ ধরে, শেষ পর্যন্ত দেখতে থাকি। সবই দেশি মাছ, মিঠা পানির সুস্বাদু জিওল প্রজাতির মাছ। হাঁসগুলো আজকে পুকুরে নামতে পারতেছে না। আলহামদুলিল্লাহ পুকুর থেকে সব মাছ ধরে নিয়ে আসা হয়েছে। দেখি কি মাছ ধরলো। এটুকু পেয়েছে।
হ্যাঁ, আর যে ধরছে আরেকজন, উনি এক পাতিল নিয়ে গেছে,
ও, দুই ভাগে ভাগ করা হয়েছে।
ছোট পাতিল ওনার।
ও, উনি এক ভাগ নিয়েছে আর এই ভাগটা আমাদের বাসায় আসছে। মাশাআল্লাহ, বিশাল সাইজের বড় বড় সব শিং মাছ, কিছু আছে টাকি মাছ আর খলিশা মাছ। এবার কই মাছ পাওয়া যায় নাই,
না, এরা একের বছর পরে।
এবার কই মাছ পাওয়া যায় নাই, কিন্তু শিং মাছের সাইজ দেখার মতো, দেখার মতো শিং।
এই যে দাঁড়ান, এটা এখানে রাখি।
শিং আসছে আমাদের কাছে চারটা।
চারটা ওদের কাছে গেছে, ওদের কাছে গেছে দুইটা।
এটা তো ডিম হয়ে গেছে মাশাআল্লাহ, বিশাল আকৃতির শিং, অনেক বড় ডিমওয়ালা শিং। কি ক্ষুধা লাগছে নাকি তোমার? হ্যাঁ,
বড়ই টাকি, তাই না? এগুলো
সব বের হয়ে লাফালাফি করতেছে।
350 টাকা কেজি এগুলো আনায়।
আমরা এই চারটা শিং মাছ পেয়েছি, দুইটা বিশাল আকৃতির আর দুইটা একটু ছোট। আর ডিশের ভিতর অবশিষ্ট আছে এখন টাকি আর খলিশা। টাকিগুলা কিন্তু বেশ বড় বড়,
যেটা মনে মরে যাচ্ছে।
শোল মাছের আকৃতি হয়ে গেছে এক একটা। পুরো গাছ ভর্তি গন্ধরাজ ফুল, সুন্দর সুবাস এখানে।
রবিউল আর মামা দেন, আর একটা দেন, আর আপনারা নেন।
পাড়া প্রতিবেশীকে ভাগ বন্টন করে উপহার পাঠানো হচ্ছে পুকুরের মাছ। ভাগ বন্টন করে উপহার দেওয়ার পরে আমরা এই কয়টা টাকি মাছ রাখলাম আর এই মাছটা রাখলাম। এটা এখন রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করার চিন্তা ভাবনা করতেছি। এখন পুকুর থেকে এত মাছ তো একসাথে খাওয়া যাবে না, পানি দিয়ে ধুয়ে রাখতে হবে, তাহলে বেশ অনেকদিন খাওয়া যাবে।
এর মধ্যে মহসিন ভাই বিকালবেলা খামারটা পরিষ্কার করে দিচ্ছে। গাভীর শেডটা পরিষ্কার হয়ে গেছে, এবার ষাঁড় গরুর শেডটাতে যেতে হবে। মহসিন ভাই এখন ওইটা পরিষ্কার করবে। গতকালকে আমরা বিলে থেকে মাছ ধরেছিলাম, মানে পুকুর থেকে। সেই মাছ গতকালকে আর রান্না করা হয় নাই, আজকে আমরা রান্না করবো ইনশাল্লাহ। আর আজকে রান্না হবে আমাদের জমির ডাটা দিয়ে। জমি থেকে ডাটা তোলার জন্য আমি আর মহসিন ভাই আসলাম, ডাটা নিয়ে যাব আর বিলের মাছ রান্না করব। ডাটা সব এখানে?
হ্যাঁ ভাইয়া এখানে
আচ্ছা তোলেন, আমরা মাছ দিয়ে রান্না করবো আজকে ইনশাল্লাহ।
ভেঙে যায়। লসমা তো ভালো,
নরম আছে?
ডাটা তো খুব ভালো দেখছি, লসমা একবারে
বেশি তুলেন না, এত তুলে কি হবে, যে কয়টা দরকার সেই কয়টাই তোলেন। ও শাক বিক্রি করে ফেলছেন ডাটা?
লাগবে। হ্যাঁ ডাটা বিক্রি হয়ে গেছে,
কয় টাকায় বিক্রি করলেন সব ডাটা?
সব ডাটা 1000।
ও পুরা খেতে 1000 টাকায় বিক্রি করে দিছেন।
হ্যাঁ
জমিতে যে ডাটা আছে সব ডাটা মহসিন ভাই ইতিমধ্যে বিক্রি করে ফেলছে, একবারে বিক্রি করে দিয়েছে। সব ডাটা 1000 টাকায় বিক্রি হয়েছে। আর আমরা খাওয়ার জন্য একদিন দুদিন নিব, সেই একদিন দুদিন নেওয়ার জন্য আমরা চলে আসছি। আজকে নিব আর একদিন হয়তো নিব, নিয়ে আমরা খাবো। আর যেহেতু ডাটা যদি জমিতে থাকে এত এত ডাটা খেতে খেতেই শক্ত হয়ে যায়, বুড়ো হয়ে যায়, খাওয়া যায় না, তো সে কারণে আমরা একবারে বিক্রি করে দিলাম।
হ্যাঁ
কতগুলো নিলেন দেখি?
অনেক লিছি দেন ভাই।
এতগুলো তুলে ফেলছেন?
হ্যাঁ অনেক তুলছি, দুই অক্ত আজ আপনি
আমাদের দুই বেলা খাওয়া হবে, আর আজকে আমরা মাছ দিয়ে রান্না করবো এগুলা।
টাটকা জিয়াল মাছ দিয়ে রান্না হয়।
ঠিক আছে, চলেন নিয়ে যাই, রান্না শুরু করি। জমি থেকে টাটকা ডাটা তুলে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। রান্না করে দিবে আজকে ডাটা দিয়ে বিলের পুকুরের শিং মাছ, টাকি মাছ, যা যা ধরেছি আমরা গতকালকে, একদম টাটকা মাছ, মাশাআল্লাহ।
এই যে একটা ছাগল কিনেছিলাম, সে ছাগল এই যে বড় হয়ে গেছে। ওরা সব রেস্ট নিচ্ছে, হাল্ক রেস্ট নিচ্ছে, আমার থান্ডার রেস্ট নিচ্ছে। এখানে আছে সুন্দরবাবু চেরি, চেরির পিছনে আছে আমার নতুন খামারের অতিথি হিরো, আর এই যে হিরোর মা। গাছে আম আস্তে আস্তে বড় হচ্ছে। বাগানে পদ্ম ফুলের গাছ, কিন্তু পদ্ম ফুলের গাছ।
কি এগুলা? তেল।
গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, সে কারণে আমার পিছনে খ্যারের পালাটা ঢেকে রাখা হয়েছে পলিথিন দিয়ে, আর নিচে পানি জমে আছে।
শিং মাছ আছে তো, বিরাট বিরাট শিং মাছ।
দুইটা বড় শিং আর কয়েকটা ছোট ছোট, এখন কোটা হবে।
এর মধ্যে গেন্দা ফুল গাছ বুঝছো,
দাঁড়া
কাটা জানি পাশে
অনেক বড় শিং মাছ,
বাবা,
বটিটা দিয়ে
পেট কাটে ফেললেই শেষ।
এতটুকু করে
ই করা লাগবে তো।
আমার পায়ে গেল।
কাটা দিবে সরো।
সরো সরো পিছো।
বড় বড় শিং মাছ, অনেক ডিম পেটে। পাখি তো পাকা পেঁপে খেয়ে ফেলতেছে। পাখিটা অনেক সুন্দর। কি পাখি?
বনটিয়া কটর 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 আওয়াজ করে।
পেঁপে, পাকা পেঁপে,
পাখি পাকা পেঁপে খায়।
এ দেখো পাখি খেয়ে ফেলছে।
ও বাবা,
ওদের খাওয়া দাওয়ার সময় এখন, সবাই খাওয়া দাওয়া করতেছে, বিশ্রাম শেষ, দুপুরের খাওয়া দাওয়ার সময়।
এই তো নিয়ে গেলাম তাহলে।
আচ্ছা, তো নিয়ে যাও।
এই হলো ডোবার মাছ,
এই যে ডোবার মাছ, এই যে শিং মাছ, আর এই যে কয়েকটা হলো খোলসা মাছ এগুলো।
কেটে পরিষ্কার করা হয়েছে,
হ্যাঁ, আর এগুলো হলো ডাটা,
রান্না করা হবে ডাটা দিয়ে।
লবণ, হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ আর রসুন বাটা। মাছ দিয়ে দিলাম, বড় বড় খোলসা মাছ তুলে ফেলে ডাটা কষায় তারপরে দিব।
মাছ কষানো হয়ে গেছে।
হ্যাঁ, মাছ কষানো শেষ, এখন উঠে ফেলি।
বরাবর ভাত বরাবর ভাত নিয়ে যায়।
পুকুরের মাছ আর জমির ডাটা রান্না হয়ে গেছে দুপুরের জন্য। আর টাকি মাছ ভর্তা হবে।
হুম।
আজকে দুপুরে রান্না হলো পুকুর থেকে মারা টাকি মাছের ভর্তা, আর সেই সাথে জমির ডাটা দিয়ে যেটা আমরা মাছ মেরেছিলাম, শিং মাছ, খলিশা মাছ, সেই মাছ দিয়ে রান্না করে দিয়েছে দুপুরের জন্য। তরকারির কালারটা কিন্তু সেই লেভেলের দেখা যাচ্ছে, আর ডাটাগুলো একদম সবুজ সবুজ। বিসমিল্লাহ। খাবো টাকি মাছের ভর্তা। বড় বড় টাকি মাছ ভর্তা করেছে দুপুরের জন্য। দেখি টাকি মাছ ভর্তা কেমন হয়েছে। ভীষণ মজার, খুব মজা হয়েছে, একদম তাজা টাকি মাছের ভর্তা। জমির ডাটা অনেক সুন্দর কালার, সবুজ রঙের এবং সেই সাথে সফট। খলিশা মাছ, বাড়ির পুকুরের মাছ, সাথে জমির ডাটা, দুপুরের রান্না। রান্না কিন্তু বেশ চমৎকার, তাজা মাছের তরকারি তো চমৎকার স্বাদ। ঝোল ঝোল করে রান্না করে দিয়েছে এটা। এই হলো বিশাল বিশাল শিং মাছ। শিং মাছ এখন টেস্ট করে দেখি বড় শিং মাছের স্বাদ কেমন। একদম পাকা শিং মাছ যাকে বলে, দেশি শিং। খেয়ে দেখি এবার। ওয়াও ওয়াও, delicious, খুবই সুস্বাদু, অসাধারণ। আর এই হলো টাটকা ডাটা, দুর্দান্ত স্বাদ।